সত্যিকারের মুমিন কেবলমাত্র তারাই যারা আল্লাহকে মানে, রাসূলকে মানে, এবং রাসূল যেখানে স্বয়ং উপস্থিত, রাসূল যেখানে স্বয়ং কাজ করছেন, রাসূলকে কাজে ফেলে, রাসূলকে ময়দানে ফেলে তারা নিজেদের গা বাঁচিয়ে সামান্য একটা অজুহাত দিয়ে কিংবা চুপি সারে আড়ালে, চোখের আড়ালে এরা চলে যেতে পারে না। সত্যিকারের মুমিন তারাই যারা আল্লাহর উপর ঈমান আনে, রাসূলকে বিশ্বাস করে, আর রাসূলের সাথে যখন কোনো সম্মিলিত কাজে থাকে, যতক্ষণ না পর্যন্ত রাসূল ছেড়ে না দিয়েছেন, ছুটি না দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত নিজের থেকে চলে যায় না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাযিনুকা উলাইকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। রাসূলের সাথে পরীক্ষা খনন করছেন, রাসূলের সাথে খন্দক খুঁজছেন। মুনাফিকরা চুপি সারে আস্তে আস্তে চলে যায়, নবীজির কাছে বিভিন্ন অজুহাত, বিভিন্ন বাহানা নিয়ে চলে আসে কাছ থেকে চুরি করে চলে যাওয়ার জন্য। এমত অবস্থায় কিছু মুসলমান এমন ছিলেন যাদের সত্যিকার অর্থে জরুরত আছে, প্রয়োজন আছে, ওজর আছে, এরাও নবীজির কাছে ভালো করে অনুমতি চাইতে চান না। কারণ এখন যদি অনুমতি চাইতে যান, আবার যদি কেউ সন্দেহ করে সেও মুনাফিক, মুনাফিকের কারণে সেও রাসূলের কাছ থেকে অনুমতি নিয়ে চলে যাইতেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইস্তাযিনুকা উলাইকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। হে রাসূল, যারা আপনার কাছে অনুমতি নিয়ে চলে যেতে চায়, যারা আপনার কাছে এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে অমুক কাজ অথবা আমার এমন ওজর হয়ে গেছে, আপনার কাছে যারা অনুমতি নিয়ে যেতে চায়, মনে রাখবেন তারাই কেবলমাত্র মুমিন। মুমিনরাই আপনার কাছ থেকে অনুমতি নিয়ে যেতে চায়, মুনাফিক যারা আছে এরা আড়ালে চলে যেতে চায়। এই জন্য কোনো মুসলমান যদি আপনার কাছে অনুমতি চায় যে আপনার কাছ থেকে কোনো ওজরের কারণে সে ছুটি চায়, আল্লাহ তাআলা বলেন ফাআযান লিমান শি'তা মিনহুম, আপনি যাকে ইচ্ছা তাকে আপনি ছুটি দেন। ওয়াস্তাগফির লাহুমুল্লাহ, আর আল্লাহ তাআলার কাছে তাদের জন্য আপনি মাগফিরাতের দোয়া করুন। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিন কেবল তারাই যারা ঈমান আনে আল্লাহর উপর এবং তার রাসূলের উপর।
وَإِذَا كَانُوا مَعَهُ عَلَى أَمْرٍ جَامِعٍ لَمْ يَذْهَبُوا حَتَّى يَسْتَأْذِنُوهُ। আর রাসূলের সাথে যখন কোনো সম্মিলিত কাজে থাকে, দ্বীনি কোনো সম্মিলিত কাজে থাকে, তাহলে নবীর অনুমিত ব্যতীত, নবীর অনুমতি ব্যতীত এরা রাসূলকে ছেড়ে যায় না। ইন্নাল্লাযীনা ইস্তাযিনুকা, নিশ্চয় যারা আপনার কাছে অনুমতি চায় যাওয়ার জন্য, উলাইকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা ওই সকল মানুষ যারা আল্লাহর উপর ঈমান আনে এবং রাসূলের উপর ঈমান আনে, আল্লাহ এবং তার রাসূলকে মানে, তারাই আপনার কাছে অনুমতি চায়। ফাইযা ইস্তাযানুকা লিবা'যি শা'নিহিম, যখন তারা আপনার কাছে কোনো বিষয়ের অনুমতি চায়, ফাআযান লিমান শি'তা মিনহুম, তাদের মধ্যে আপনি যাকে ইচ্ছা তাকে আপনি অনুমতি দিন। ওয়াস্তাগফির লাহুমুল্লাহ, এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, মাগফিরাত কামনা করুন। ইন্নাল্লাহ গফুর রাহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এই হচ্ছে আয়াতের শাব্দিক অনুবাদ। শাব্দিক অনুবাদে মূল বিষয়টা বোঝা সম্ভব হবে না। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা চলে যাওয়ার পরেও মক্কার মুশরিকরা নবীজিকে সব সময় ক্ষতি করার চেষ্টা করত, যে কোনোভাবে নবীর উপর আক্রমণ করার জন্য এবং নবী মুসলমান ইসলামকে নিঃশেষ করে দেওয়ার জন্য এরা চেষ্টা করত। বদরের যুদ্ধে এরা প্রচণ্ডভাবে পরাজিত হয়। উহুদের যুদ্ধে মুসলমানদের সাময়িক একটা ভুলের কারণে সাময়িক একটা মুসলমানদের ক্ষতি হয়। তখন এরা আফসোস করতে থাকে যে মুসলমানদেরকে এখন পরাজিত করে ফেলেছি, একটু বাঁচাইয়া রাখলাম কেন? আর একটু যদি শক্তভাবে এদেরকে প্রতিহত করা যেত, আক্রমণ করা যেত, তাহলে মোহাম্মদ সহ সবাই নিহত হয়ে যেত, নাউজুবিল্লাহ। এরপরে এরা শুধু মক্কার কোরাইশরা না, একদিকে মক্কার কোরাইশরা, অন্যদিকে মদিনার আশেপাশে বিভিন্ন ইহুদি গোত্র সম্মিলিতভাবে যুক্ত ফ্রন্ট করল। যুক্ত ফ্রন্ট করে এরা মদিনা মুনাওয়ারা আক্রমণের সিদ্ধান্ত নিল। সামরিক জোট, এখন বিভিন্ন সামরিক জোট আছে না নাই? কথা কোন আছে না নাই?
পৃথিবীর সবচেয়ে বড় সামরিক জোট নেটো বাহিনী, পশ্চিমা বিভিন্ন দেশ, আরও বিভিন্ন দেশ নিয়ে নেটো জোট। নেটো জোটে বিভিন্ন দেশের সামরিক সদস্যরা এটার অন্তর্ভুক্ত। তো মক্কার মুশরিকরা যুক্ত ফ্রন্ট গঠন করলো, একদিকে মুশরিকরা, অন্যদিকে ইহুদিরা। এরা কয়েকটা গোত্র মিলে মদিনা মুনাওয়ারা আক্রমণ করবে, মুসলমানদেরকে নিঃশেষ করে দিবে, ধ্বংস করে দিবে, মদিনাকে দখল করে ফেলবে। এই যুদ্ধকে বলা হয় গজওয়াতুল আহজাব। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরাতুল আহজাব নামে একটা সূরা অবতীর্ণ করেছেন এবং সে সূরাতে আল্লাহ এই আহজাব যুদ্ধ বা সম্মিলিত বাহিনীর মদিনা মুনাওয়ারা আক্রমণ নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সেখানে বিস্তারিত বলেছেন, আমরা ইনশাআল্লাহ সময় মতো সেখানে আলোচনা করব। তো মক্কার মুশরিকরা সম্মিলিত জোট নিয়ে মদিনা মুনাওয়ারা আক্রমণের জন্য এরা পরিকল্পনা গ্রহণ করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গোয়েন্দা তত্ত্ব এলো যে সম্মিলিত জোট মক্কার মুশরিকরা এবং ইহুদিদের বিভিন্ন গোত্র সম্মিলিতভাবে মদিনা মুনাওয়ারা আক্রমণ করবে, কি করা যায়? নবীজি সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন, এদের আক্রমণ কিভাবে প্রতিহত করা যায়, কিভাবে আত্মরক্ষা করা যায়, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কি হবে। নবীজি সাহাবীদের সাথে পরামর্শ করলেন। এক এক সাহাবী এক এক পরামর্শ দিলেন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু পারস্য থেকে এসেছিলেন ইসলাম গ্রহণের জন্য। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পারস্যে একটা নীতি আছে, কেউ যদি কোনো দেশে আক্রমণ করতে করতে আসে এবং ওই দেশের আত্মরক্ষার জন্য, প্রতিরক্ষার জন্য একটা পদ্ধতি হলো এই শহরের চারপাশে পরীক্ষা খনন করা হবে, খাল খনন করে দেওয়া হবে, খাল খনন করা হবে, পরীক্ষা খনন করা হবে এবং এটা এমনভাবে করা হবে যাতে শত্রু বাহিনী লাফ দিয়ে পার হতে পারে না, আবার যদি নিচে নেমে পার হতে যায় তাহলে যাতে ভিতর থেকে আক্রমণ করে তাদেরকে সেখানেই দাফন করার ব্যবস্থা করা যায়, এমনভাবে পরীক্ষা খনন করা হবে, খাল খনন করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই পরামর্শটা জুৎসই মনে হলো, ফলপ্রসূ মনে হলো। নবীজি সাহাবীদেরকে নিয়ে বললেন, ঠিক আছে, মদিনা মুনাওয়ারার চারদিকে পরীক্ষা খনন করা হবে, খাল কাটা হবে। সাহাবাই কেরামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করলেন, তোমরা কি কাজ করতে রাজি আছো? সমস্ত সাহাবী সমস্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাজ করতে রাজি আছি। নবীজি বললেন, শুধু তোমরা নিজেরা কাজ করবে তা না, আমি রাসূল স্বয়ং তোমাদের সাথে কাজ করব।
আমিও তোমাদের সাথে কাজ করব। যুক্তফ্রন্ট মদিনা মুনাওয়ারা আক্রমণ করবে, মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য এরা প্রচন্ড শক্তি নিয়ে আক্রমণ করবে। আমরা তো বসে থাকা যায় না, নিজেদের যতটুকু আছে ততটুকু নিয়ে প্রতিরক্ষা করব, আর বাকি বাঁচানোর মালিককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে খাল কাটা পরীক্ষা খনন করা শুরু করে দিলেন। খন্দক যাকে বলা হয়, খন্দক খুদা পরীক্ষা খনন করা নবীজি শুরু করে দিলেন। এক এক সাহাবকে মেপে মেপে কিছু অংশ ভাগ করে দিলেন যে তুমি এই অংশ কাটবে, আরেক সাহাবকে দিলেন তুমি এই অংশ কাটবে, এই অংশ এই অংশ কাটবে। এক একজনকে নবীজি এক একটা অংশ দিলেন, এই পরিমাণ এই পরিমাণ কাটবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একটা অংশ রাখলেন যে আমি নিজে এইখানে পরীক্ষা খনন করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নিজ হাতে কোরাল দিয়ে খন্তি দিয়ে পাথরে জমিন পাথর, বড় বড় পাথর আসে, সেখানে আপনারা ঘটনা শুনবেন ইনশাল্লাহ। বড় বড় পাথর সরানো যায় না। নবীজি প্রচন্ড কষ্ট করছেন। একদিকে খাবারের সমস্যা, খাবার নাই, অন্যদিকে শত্রু বাহিনী কোন সময় যেন আক্রমণ করে, উদ্বেগ উৎকণ্ঠা, এই ক্ষুধার্ত, এই পেটে অন্নহীন মানুষগুলাই প্রচন্ড কষ্টের মধ্যে নেমে পড়ল খান কলন করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, মুসলমানদের ভূমি রক্ষা করার জন্য। এক সাহাবী রাসূলের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, খাবার নাই পেটে, কাজ করতে পারি না, কষ্ট হয়, এই জন্য পেটটা যাতে চেপে না যায় পেটে একটা পাথর বেঁধে রাখছি গামছা দিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে সান্ত্বনা দিলেন যে শুধু তুমি একা পাথর বাঁধো নাই। নবীজি তার জামাটা উঠাইয়া দেখালেন, তুমি একটা পাথর বাঁধছ আর আমি তিনটা পাথর বাঁধছি। যেখানে নবীজি এত কষ্ট করছেন, আপনি বলেন কোন মুসলমান, সত্যিকারের মুসলমান, ঈমান যদি তার ভিতরে থাকে, কোন সত্যিকারের মুমিন রাসূলকে এখানে কাজে রেখে, রাসূলকে এখানে বিপদে ফেলে সে কি বাড়িতে চলে যাবে? চলে যাবে? কখনোই চলে যেতে পারে না। কিন্তু মুনাফিক, এদের অভ্যাস ছিল এরা সব সময় ইসলামের সাথে গাদ্দারি করেছে, মুসলমানদের সাথে গাদ্দারি করেছে, ছদ্মবেশে এরা সবসময় ইসলামের ক্ষতি করেছে। এই সমস্ত কিছু গাদ্দার মুনাফিক রাসূলের কাছে আসতো, এসে বিভিন্ন অজুহাত, বিভিন্ন অজুহাত। প্রথমত এরা আসতেই চাইতো না, খাল খনন করার মাঝে বিভিন্ন অজুহাত করত, আমার বাড়িতে এই কাজ ওই কাজ, কত ঝামেলা, খাল খনন করতে যাইতে পারবো না, হাতে ঠোসা উঠে গেছে, হাতে শক্তি নাই, কত ধরনের অবহেলা, কত ধরনের আপনার যুক্তি, কত ধরনের অজুহাত, যাতে করে সেখানে কাজে শরিক না হয়। এরপরও কয়েকটা মুনাফিক চক্ষু লজ্জার কারণে অথবা দেখানোর জন্য এসে গেছে। এসে যাওয়ার পরও দেখবেন অনেক সময় দেখবেন কোনো সম্মিলিত কাজ থাকলে অনেক মানুষ এমন আছে যে দায় সারা, দায় মুক্তির জন্য আসে, যাতে করে কিছু না বলে, কিন্তু এক মিনিট কাজ করে তিন মিনিট গপ্প করে। কি করে আছে না নাই? আছে না নাই? তো এমন কিছু মুনাফিকও আসছে, আইসা একটা কোদাল দিয়ে একটা কূপ দেয়, দশ মিনিট অপেক্ষা করে, আরেকজনের কাছে যায়, যাই তার সাথে গপ্প করে, তার সময়টা নষ্ট করে। এমন মানুষ আছে না নাই? আবার যখন দেখে রাসূল কাজে মগ্ন, রাসূল দেখতেছে না, হুট করে চুপ করে আস্তে করে চলে যায়। কি বলেন, আছে না নাই? এমন সম্মিলিত কাজ, সম্মিলিত কাজ যখন হয় তখন দেখবেন কিছু মানুষ সুযোগ খুঁজে, এখানে কাজ আছে একটু ইয়ে করে না, তার চলে যেতে হবে। তো সম্মিলিত কাজের মধ্যে এই ধরনের সুযোগ সন্ধানী কিছু মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে মুনাফিকদের ওই কথাটাই উল্লেখ করছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইযা কানু মা'আহু আলা আমরিন জামি'ইন লাম ইয়াযহাবু হাত্তা ইস্তাযিনুহু। সত্যিকারের মুমিন কেবলমাত্র তারাই যারা আল্লাহকে মানে, রাসূলকে মানে, এবং রাসূল যেখানে স্বয়ং উপস্থিত, রাসূল যেখানে স্বয়ং কাজ করছেন, রাসূলকে কাজে ফেলে, রাসূলকে ময়দানে ফেলে তারা নিজেদের গা বাঁচিয়ে সামান্য একটা অজুহাত দিয়ে কিংবা চুপি সারে আড়ালে, চোখের আড়ালে এরা চলে যেতে পারে না। সত্যিকারের মুমিন তারাই যারা আল্লাহর উপর ঈমান আনে, রাসূলকে বিশ্বাস করে, আর রাসূলের সাথে যখন কোনো সম্মিলিত কাজে থাকে, যতক্ষণ না পর্যন্ত রাসূল ছেড়ে না দিয়েছেন, ছুটি না দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত নিজের থেকে চলে যায় না।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাযিনুকা উলাইকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। রাসূলের সাথে পরীক্ষা খনন করছেন, রাসূলের সাথে খন্দক খুঁজছেন। মুনাফিকরা চুপি সারে আস্তে আস্তে চলে যায়, নবীজির কাছে বিভিন্ন অজুহাত, বিভিন্ন বাহানা নিয়ে চলে আসে কাছ থেকে চুরি করে চলে যাওয়ার জন্য। এমত অবস্থায় কিছু মুসলমান এমন ছিলেন যাদের সত্যিকার অর্থে জরুরত আছে, প্রয়োজন আছে, ওজর আছে, এরাও নবীজির কাছে ভালো করে অনুমতি চাইতে চান না। কারণ এখন যদি অনুমতি চাইতে যান, আবার যদি কেউ সন্দেহ করে সেও মুনাফিক, মুনাফিকের কারণে সেও রাসূলের কাছ থেকে অনুমতি নিয়ে চলে যাইতেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ইস্তাযিনুকা উলাইকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। হে রাসূল, যারা আপনার কাছে অনুমতি নিয়ে চলে যেতে চায়, যারা আপনার কাছে এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে অমুক কাজ অথবা আমার এমন ওজর হয়ে গেছে, আপনার কাছে যারা অনুমতি নিয়ে যেতে চায়, মনে রাখবেন তারাই কেবলমাত্র মুমিন। মুমিনরাই আপনার কাছ থেকে অনুমতি নিয়ে যেতে চায়, মুনাফিক যারা আছে এরা আড়ালে চলে যেতে চায়। এই জন্য কোনো মুসলমান যদি আপনার কাছে অনুমতি চায় যে আপনার কাছ থেকে কোনো ওজরের কারণে সে ছুটি চায়, আল্লাহ তাআলা বলেন ফাআযান লিমান শি'তা মিনহুম, আপনি যাকে ইচ্ছা তাকে আপনি ছুটি দেন। ওয়াস্তাগফির লাহুমুল্লাহ, আর আল্লাহ তাআলার কাছে তাদের জন্য আপনি মাগফিরাতের দোয়া করুন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সুতরাং কোনো মুসলমান যদি বিপদের কারণে, ওজরের কারণে আপনার কাছ থেকে যদি অনুমতি নিয়ে চলে যায়, আল্লাহ তাআলা ওই মুসলমানকে মাফ করে দিবেন। তাহলে এই আয়াতে আমরা পাচ্ছি রাসূলের সাথে সম্মিলিত কোনো কাজে যদি থাকে, মুসলমানের জন্য, ইমানদারের জন্য জায়েজ নাই রাসূলকে রাইখে চলে যায়, এটা কি নাই? জায়েজ নাই। ঠিক মুসলমানদের নেতা, রাসূলের পরবর্তী সময়ে মুসলিম উম্মার নেতা যারা হবেন, যারা উম্মতকে লিডিং দিবেন, বিভিন্ন দ্বীনি প্রয়োজনে যদি তাদেরকে কোনো কাজের জন্য ডাকা হয়, কোনো আন্দোলনের জন্য যদি ডাকা হয়, দ্বীনি কোনো তাকাজার জন্য, দ্বীনি কোনো কাজের জন্য যদি সবাইকে ঐক্যবদ্ধ যদি থাকতে বলা হয়, তাহলে মুসলমানের জন্য জায়েজ নাই আড়ালে চুপি সারে এই দল পরিত্যাগ করা, আপনার মুসলমানদের ঐক্য ফাটল তৈরি করা, এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নেই।
সম্মিলিত কোনো কাজ, সম্মিলিত কোনো কাজ থাকলে নিজে একা একা লুকাইয়া চুরি করে এই সম্মিলিত কাজ থেকে চলে যাওয়া যাবে না। যদি দিনই কোনো কাজ আসে তাহলে যিনি মুরব্বী আছেন, দায়িত্বশীল আছেন, তার কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হবে। বুঝতে পারছেন? মুনাফিক রাসূলের কাছ থেকে এটা করত। এরপরে আল্লাহ তাআলা বলছেন, এই আল্লাহ তাআলা এখন কি বলছেন এটা ভালো করে শুনেন। আল্লাহ বলছেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। রাসূলের ডাককে, রাসূলের আহ্বানকে তোমরা নিজেদের মধ্যে পরস্পরে একজন আরেকজনের ডাকার মতো নরমাল এবং মামুলি বিষয় মনে করো না। এটার দুইটা অর্থ। একটা অর্থ হচ্ছে রাসূল যদি তোমাদের কাউকে ডাকেন তাহলে রাসূলের ডাকে সাড়া দেওয়া ফরজ, অবশ্যই রাসূলের ডাকে সাড়া দিতে হবে। আমি আপনি একজন আরেকজন, এক বন্ধু আরেক বন্ধুকে যদি ডাকে, সমপর্যায়ের মানুষ যদি একজন আরেকজনকে ডাকে, তাহলে এই ডাকে সাড়া দিতেও পারে, নাও দিতে পারে। কিন্তু কোনো সম্মানিত ব্যক্তি যাদের আদেশ মানা অবশ্য কর্তব্য, এরা কেউ যদি ডাকে তাহলে সেই ডাকে সাড়া দিতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে রাসূলের ডাককে তোমরা একে অপরের ডাকের মতো মামুলি বিষয় মনে করো না। একজন আমাকে ডাকছে, আমি তার ডাকে সাড়া দিচ্ছি না, তার কথায় জবাব দিচ্ছি না, আমার কোনো গুনাহ হবে? গুনাহ হবে না। এটাকে আমরা সাধারণ মামুলি বিষয় মনে করি। ঠিক এমন রাসূলের বিষয় যদি আমরা মামুলি মনে করি, রাসূল একজনকে ডাকছেন, সে যদি ইচ্ছা হইলে জবাব দিল, ইচ্ছা হইল জবাব দিল না, এটা কি যদি মামুলি বিষয় যদি বানিয়ে নেয় তাহলে এটা তার জন্য জায়েজ হবে না, এটা হারাম, এটা গুনাহ হবে। আল্লাহ তাআলা বলছেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। তোমরা রাসূলের ডাককে তোমরা একে অপরের পরস্পর একজন আরেকজনের ডাকে যেভাবে মামুলি বিষয় মনে করো, তোমরা সেই মামুলি বিষয় মনে করো না। একজন ডাকলে আরেকজনের ডাকে সাড়া দিতেও পারো, নাও দিতে পারো, জবাব দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু রাসূল যদি কাউকে ডাকেন তাহলে রাসূলের ডাকে অবশ্যই সাড়া দিতে হবে, রাসূলের ডাকে অবশ্যই সাড়া দিতে হবে। এটা মুমিন মুসলমানের উপর ফরজ।